নিয়ে খেলা করছো? ঘুম হয়ে গেছে? ও দুষ্টু, তোমার ঘুম হয়ে গেছে? কই একটু জোরেও কথা বলো না, শুনতেই পাচ্ছে না কেউ। অত জোরে? তুমি একটু আতা গাছেটা শুনিয়ে দেবে? শুনিয়ে দাও তো, জোরে জোরে বলবে। হ্যাঁ, আতা গাছেটা একটু শুনিয়ে দাও। এই দেখো দুষ্টু এই মাত্র ঘুম থেকে উঠেছে, এখনো মশারি খোলা হয়নি, বিছানা আমার তোলা হয়নি, এখন বিছানায় বসে আছে। বিছানায় বসে বসে খেলু করছে, ও জামা নিয়ে খেলু করছে। বলো তো আতা গাছে তোতা পাখিটা সবাইকে শুনিয়ে দাও, বলো। হ্যাঁ বলো, আতা গাছে তোতা পাখিটা বলো। বলবে না? বলতে হয়, তুমি তো ভালো মেয়ে, বলে দাও তো। কি গো সোনা, ও দুষ্টু, কি করছো তুমি? খেলা করছো? আচ্ছা আতা গাছেটা বলো দেখি, কি সুন্দর করে বলতে পারো তুমি। বলবে না? কেন এখন ভালো লাগছে না? একটু শুনিয়ে দাও না, একটা গান শোনাবে না? কি বলবে তাহলে? একটা ছড়া শুনিয়ে দাও, নাহলে একটা গান শুনিয়ে দাও। তাহলে গান শুনিয়ে দিলে কি হবে? কিচ্ছু হবে না, তুমি বলো না। সবাই গুড গার্ল বলবে তুমি। ও বাবা, এখনো হাই উঠছে, এখনো হাই উঠছে, এখনো ঘুমাবে?
নমস্কার বন্ধুরা, Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দুষ্টুকে খাইয়ে আমি স্নান টান সেরে পুজো করে নিয়ে টিফিন খেয়ে দেখো আমি সব রান্নার জোগাড় করে নিয়েছি। আমি ঢ্যাঁড়স কুটে নিয়েছি, এখানে চিংড়ি মাছটা আমি নুন হলুদ আর লেবু মাখিয়ে রেখে দিয়েছি। আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে।
একদম কম উপকরণ দিয়ে কিভাবে চিংড়ি মাছের রেসিপিটা দুর্দান্ত হয় সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর সঙ্গে করে নেবো কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়সের ঝাল, আর করব একটু আমার দুষ্টু আর দুষ্টুর পাপার জন্য কাটা মাছের ঝোল। দেখো আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই আমি মাছগুলো এতে দিয়ে দেব। আমি কিন্তু চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজি না, আমি চিংড়ি মাছ কড়াইয়ে গরম তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে কালার এলেই আমি তুলে নিই। কারণ চিংড়ি মাছ যদি বেশি কড়কড়ে করে আর কি ভাজা হয় তাহলে কি হয়, চিংড়ি মাছ না শক্ত হয়ে যায়, স্প্রিং হয়ে যায়, খেতে খুব খারাপ লাগে। আর যদি চিংড়ি মাছ একটু নাড়াচাড়া করে তুলে নেওয়া হয়ে যায় কালার হওয়ার পর, তাহলে কি হয়, চিংড়ি মাছটা খুব নরম থাকে, স্প্রিংয়ের মতো হয়ে যায় না। সেই কারণে আমি চিংড়ি মাছ বেশি ভাজি না। তোমরা দেখবে যারা হোটেলের বড় বড় শেফ আছে, তারা বলে চিংড়ি মাছ একটু গরম তেলে নাড়াচাড়া করে কালার এলেই তুলে নিতে। তো আমি সেটাই করব, কালার হলেই তুলে নেবো চিংড়ি মাছটা।
দেখো, এইবার আমি চিংড়ি মাছগুলো একটু নাড়াচাড়া করে এই রকম হালকা অরেঞ্জ কালার হয়ে গেলেই তুলে নেব। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিই যাতে প্রত্যেকটা চিংড়ি মাছে এই রকম কালার হয়, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে বেশি ভাজলে।
এরপর কড়াতে আমি তেল দিয়ে তাতে কালো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো একদম মিহি করে আমি এই পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম। আমি এই পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তারপর আমি কি কি মশলা দিচ্ছি তোমাদের দেখিয়ে দেব। দেখো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো দেবো আর দিয়ে দেবো নুন। ব্যাস, তোমরা ঝালটা যতটা খেতে চাইবে ততটাই দেবে। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা বেটেছি আর টমেটো বেটে নিয়েছি। আমি কিন্তু এতে আদা রসুন কিচ্ছু দেবো না, শুধু পেঁয়াজ কুচোনো দেবো, কাঁচা লঙ্কা টমেটো বাটা দেবো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল খেতে চাও এর থেকেও বেশি ঝাল দিতে পারো, কারণ আমি অনেকগুলো কাঁচা লঙ্কা বেটেছি সেই কারণে। আর নামানোর সময় একটু গরম মশলা দেবো, তাই বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে হবে। আমি কিন্তু কাঁচা লঙ্কা আর টমেটোমের সঙ্গে একটু নারকেল বেটে নিয়েছি। চিংড়ি মাছের সঙ্গে নারকেল না গেলে খেতে কিন্তু টেস্টি হয় না, মানে চিংড়ি মাছের সঙ্গে নারকেল একটা ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি কিছুটা মিক্সিতে নারকেলও বেটে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমরা এইভাবে এবার আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো মশলাটা কষাতে কষাতে বেশ মশলাটার কালারও সুন্দর চলে এসেছে। আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো যত তোমরা মশলাটা কষাবে তত খেতে খুব সুন্দর হবে। আমি তোমাদের বলেছিলাম একদম অল্প উপকরণ দিয়ে কিভাবে চিংড়ি মাছের এই রেসিপিটা আমি রান্না করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সেটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখতে পাচ্ছ মশলার গায়ে গায়ে তেল হয়ে গেছে। তো এই রকম তেল ছাড়তে শুরু করে দিলেই আমি কিন্তু 1 কাপ কাঁচা দুধ নিয়েছি। তো আমি যেহেতু নারকেল বাটা দিয়েছি, এই দেখো এবার 1 কাপ কাঁচা দুধের অল্প করে দুধ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। আবার অল্প করে দুধ দিয়ে আবার মশলাটা কষাবো। এইভাবে 1 কাপ দুধ দেবো আর পরিমাণ মতো শুধুমাত্র মশলার জলটা দেবো, এক্সট্রা কোনো জল দেবো না। এই দেখো আমি শুধুমাত্র এতে 1 কাপ কাঁচা দুধ দিয়েছি আর দিয়েছি মশলার জলটা। আমি এক্সট্রা কোনো জল দিইনি, তোমাদেরকে বললাম বেশি জল দিও না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা একটু ফুটতে ভালোভাবে শুরু করলেই আমি ভাজা চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো।
আমার বর চিংড়ি মাছের এই রেসিপিটা খুব পছন্দ করে, তাই আমার বরকে যদি চিংড়ি মাছের এই রেসিপিটা রান্না করে দিই, ও শুধুমাত্র আলু সেদ্ধ দিয়ে গোটা ভাতটা এই চিংড়ি মাছের রেসিপিটা দিয়ে খেয়ে নেয়। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসেছে, দারুণ খেতে হয়, দারুণ টেস্টি হয়। কিন্তু আদা রসুনটা অ্যাভয়েড করো তোমরা। আমি শুধু এতে কাঁচা লঙ্কা, টমেটো আর নারকেল বাটা দিয়েছি, আর দেখতে পেলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়েছি। এটা দুর্দান্ত স্বাদের খেতে হয়, পারলে তোমরা একবার ঘরে ট্রাই করে দেখতে পারো। আর এই দেখো তোমাদেরকে বললাম আজকে আমি কাঁচা আম দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের এই রেসিপিটা রান্না করেছি। তোমরা যদি বলো এই রেসিপিটা শেয়ার করার জন্য অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, তোমাদের আমি রেসিপিটা শেয়ার করে দেবো। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।